আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই।
তারপরে
পর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই।
মাশাআল্লাহ বলবেন না?
দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই। তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই। চতুর্থ বাচ্চা যখন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই। বর্তমানে পঁচাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি।
আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা, বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে। এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার, এরপরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হয়েছে। এখন আমার বউ প্রেগনেন্ট, এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো।
লিল্লাহি তাকবীর। যান, আল্লাহ আরো বারাকা দান করুন, জাযাকাল্লাহ। বউ ঘরে আসার পরে রিজিকের মধ্যে বরকত মানে বিয়ের আগে যা ছিল তার চাইতে বাড়ে না কমে? সবাই একমত তো? যদি সন্দেহ থাকে হাত তুলে দেখাবেন যে হুজুর আমার বাড়ে নাই, বরং বউ আইনে আরো ঠকছি, বউ আইনা রিজিক আরো কমছে। যদি এরকম কেউ থাকে একজন হাত তুলে দেখান তো যে হুজুর বউ নিয়ে আসার পরে রিজিক কমে গেছে। জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। শোনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন, সূরা নূরের অর্থাৎ চব্বিশ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে খেয়াল করেন, রব্বুল আলামিন বলছেন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। আপনি বিয়ে করলেন, গরিব মানুষের মেয়েকে বিয়ে করেছেন অথবা ধনী মানুষের মেয়েকে বিয়ে করেছেন, আপনার শ্বশুর শাশুড়ি সারা জীবন আপনারা খাওয়াবে না। আপনি যদি আল্লাহর ওপরে তাওয়াক্কুল করে নিজের চরিত্রটাকে রক্ষণাবেক্ষণের জন্য একজন মেয়েকে নিয়ে আসেন, আপনি ঘরে বউ নিয়ে আসবেন, ওই বউ তার রিজিক আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে আসবে। আপনি চিন্তা করছেন কি খাওয়াবেন, আল্লাহ বলছে চেষ্টা কর, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জন্য এতদিন রিজিক ছিল, এখন তোর বউয়ের জন্য রিজিক তোর হাত দিয়ে দিব। বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরও বাড়ে। কথা বলেন না কেন? বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে। হুজুর প্রথম ছেলেটা যখন বাচ্চা হয়েছিল তখন ছিল একরকম ইনকাম, হুজুর দ্বিতীয় বাচ্চাটা যখন হয়েছে ইনকামটা আরেকটু বাড়ছে। যখন বিয়ে করলাম বেতন ছিল তিরিশ হাজার, বিয়ে যখন করার পরে বাচ্চা হলো বেতন হয়ে গেছে চল্লিশ হাজার, দ্বিতীয় বাচ্চার পরে আরও বাড়ছে, বেতন হয়েছে পঞ্চাশ হাজার বা ইনকাম হয়েছে পঞ্চাশ হাজার, দোকানে বরকত হয়েছে। এরকম একজন আছেন এখানে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা সামনে আসেন দেখি, আপনি আসেন, সত্য কথা বলবেন, কোনো লুকোচুরি করবেন না। প্র্যাকটিক্যাল দেখেন, কোরআনের আয়াত, কোরআনের আয়াত আমার আল্লাহ কোরআনে যা বলেছে সেটাই সত্যি। কথা বলেন সত্য না মিথ্যা? সত্য। আজকে মানুষ এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা যে নিব, এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি? কথা বলেন না কেন?
অধিকাংশ মানুষের এই চিন্তা যে বাচ্চাদের নিব, খাওয়াবো কি? আমি বলি আপনার বাচ্চা দুনিয়া আসছে, খাওয়ানোর চিন্তা আপনি চেষ্টা করবেন, খাওয়ানোর জিম্মাদারি নেবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? কাকা সত্য করে একটা কথা বলেন যে যখন বিয়ে করছিলেন বেতন কত পাইতেন, আর বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেতন বা ব্যবসা বাণিজ্যে ইনকাম কেমন হলো, ডিস্টেন্স কেমন, একবারে তিরিশ সেকেন্ডে বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
হ্যাঁ, হুম,
আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই।
মাশাআল্লাহ। তারপরে
পরপর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই।
মাশাআল্লাহ বলবেন না?
দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই। তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই। চতুর্থ বাচ্চা যখন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই। বর্তমানে পঁচাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রমাণ পাইছেন? যান, আল্লাহ তাআলা আরো বারাকা দান করুক, আমিন বলেন। আপনি আসেন, বলেন বিয়ের সময় বেতন কত ছিল?
আসসালামু আলাইকুম। আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা। বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে। এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার, এরপরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হয়েছে। এখন আমার বউ প্রেগনেন্ট, এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো।
লিল্লাহে তাকবীর। যান, আল্লাহ আরো বারাকা দান করুক, জাযাকাল্লাহ। কষ্ট পান নাই তো? এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভোগেন যে আসলে খাওয়াবো কি, দেখেন, আর রিস্কু মাকসুমুন, রিস্কের মালিককে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়ায় না। এ তাকান, তিন লাখ কামাইলেন, যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায়, লাভ আছে ঘোড়ার ডিমের না, কিন্তু কামাইছেন বিশ হাজার, সুস্থতার জীবন পেয়েছেন, আপনি পৃথিবীর বুকে সবচেয়ে সুখী মানুষ। আমিন বলেন না? আমাদের দুইজন ভাই স্বীকার করেছে, এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন উপরে নিচে। আল্লাহ তাআলা সবার রিজকের মধ্যে আরো বারাকা দান করুন।